গাইস দেখো, আমাদের এখানে মিনি বর্ণা হয়েছে, মিনি বর্ণা।
সো হে এভরিওয়ান, তো আমরা একটু বাড়ির থেকে বেরিয়েছিলাম। তো কোথায় বেরিয়েছিলাম বলো তো? আমরা গিয়েছিলাম ব্যাংকে। তো ব্যাংক থেকে বাড়ি আসলাম বিকেল 5টা বেজে গিয়েছিল। তো একটু বিকেলকার মতন খিদে পেয়েছিল, বিকেলকার মতো বুঝতে পারছো তো? তো বিকেলকার মতো খিদে পেয়েছিল। তো এখানে চাউমিনের আমি ভাবলাম আজকে মানে বাইরে থেকে কিছু কিনে খাবো না, তো বাড়িতেই চাউমিন বানিয়ে খাই। তো চাউমিনটা আমি না অত ভালো পারি না, তো বোনকে বললাম যে একটু আমাকে চাউমিনটা করে দিস তো, ও খুব ভালো চাউমিন করতে পারে। তো ওকে বললাম, তো ও ঘুম থেকে উঠছেই না, 5টা বেজে গিয়েছে, দেখো কেমন মেয়ে ঘুম থেকে উঠছেই না। যার কারণে আমিই চাউমিন করতে বসিয়ে দিলাম। একদিকে চাউমিন সিদ্ধ বসিয়ে দিয়েছি, একদিকে ম্যাগি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার যা যা করে তাই তাই করে নিলাম। দেখতে পাচ্ছ ডিমটা আগে ভেজে তুলে নেবো। তো আমি জানি না তোমরা কেমন করে চাউমিন করো, কেমন করে করো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে যে তোমরা কেমন করে চাউমিন বানাও। তো দেখতে পাচ্ছ দেখো কেমন ফিকে ফিকে কালার, ওই যে আমি বানাচ্ছি এই জন্যই এরকম হয়েছে। মা কিংবা বোন বানালে চাউমিনটা অবশ্যই সুন্দর হতো। আমি বানিয়েছি, দেখতেই পাচ্ছ চেহারাটা একদম বাজে, দেখে কারোর মানে খেতে রুচিবোধ হবে না, আমরাই খাচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। সো বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।